Spoken English, practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started.
তুমি কি ধীরে কথা বলবে? Would you speak slowly? Would আমরা যখন কাউকে পোলাইটলি কিছু অনুরোধ করি, সেই ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আবার আসবেন। Do come again. Do come again যখন আমরা জোর দিয়ে কাউকে কিছু বলি, সেই ক্ষেত্রে ব্যবহার করি। তোমার কি ইনস্টাগ্রাম আছে? Do you have Instagram? Do you have Instagram? তোমার কি ইনস্টাগ্রাম আছে? তাকে গালি দিও না। Don't abuse him. Don't abuse him. Abuse মানে গালাগালি করা, খারাপ কথা ব্যবহার করা বা অপমান করা। বোকা হয়েও না। Don't be silly. Silly মানে হচ্ছে বোকা লোক বা মূর্খ লোক। তুমি কি আসছো? Are you coming? Are you coming? তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? Can you tell me what happened? তুমি কি ওটা আবার বলতে পারবে? Could you repeat that, please? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? Get মানে বুঝতে পারা। তুমি কি কিছু চাও? Do you want something? তুমি কি এটা সম্পর্কে কথা বলতে চাও? Do you want to talk about it? অজুহাত দেবে না। Don't make excuses. আমাকে বোকা বানাবে না। Don't make fool out of me. আমাকে রাগাবে না। Don't make me angry. আমার সাথে ঝগড়া করো না। Don't mess with me. এটা মনে নেবেন না। Don't take it to heart. বাজে কথা বলবে না। Don't talk nonsense. গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. আমাকে বাড়িতে ছেড়ে দাও। Drop me home. ঈশ্বরে বিশ্বাস রাখো। Have faith in God. তিনি অসুস্থ। He is not well. Or বলতে পারি, He is unwell. সে তাকে খুব রাগিয়ে দিয়েছিল। He made him very angry. আপনি কেমন আছেন? How are you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? তুমি কিভাবে জানো? How do you know? কেমন চলছে? How is it going? তুমি কতদিন থাকবে? How long will you stay?
ভ্রমণটা কেমন ছিল? How was the journey? আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better.